শুভ বিজয়া বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আমরা বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বর যাওয়ার উদ্দেশ্যে। আমি, আমার মা, ঈশা আর বরমশাই চারজন একসঙ্গে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে অটো ধরে আমরা প্রথমে রাসবেরিতে নামলাম। রাসবেরি থেকে আমরা ক্যাব বুক করে আমরা চলে গেলাম দক্ষিণেশ্বর। আমরা ভেবেছিলাম যে মেট্রোতে যাব, কিন্তু মেট্রো বন্ধ, সেই জন্য আবার ক্যাব বুক করে যেতে হলো। আর এই যে দেখো দক্ষিণেশ্বরে পৌঁছে গেছি। ব্রিজ পেরিয়ে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে নিচের দিকে। এই যে দেখো আমরা নেমে এসেছি ব্রিজ পেরিয়ে। অনেক লোকের ভিড়, যেহেতু আমরা সপ্তমীর দিন গেছিলাম, প্রচণ্ড ভিড় ছিল। এই যে দেখো অষ্টমীতে আরও ভিড় হবে বলছিল, কিন্তু আমরা সপ্তমীতে গেছি আর প্রচণ্ড রোদ, সেদিনকে কিন্তু বৃষ্টিও হয়নি। এই যে দেখো ঈশা কিন্তু তার পাপার কোলে যাচ্ছে। আমার মাও অনেকদিন পরে এসছে, দক্ষিণেশ্বর কোনো দিন দেখেনি, তো সেই জন্য মাকে একটু ঘুরিয়ে আনলাম। এই যে দেখো আমরা মন্দিরে জুতো আর ফোন এইগুলো সব রেখে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ডালা নিয়ে। এই যে একটা গাছে সুপরি হয়েছে, এত কত বড় বড় সুপরি হয়েছে, খুব সুন্দর। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর পুকুর। পুকুরের ওই পাশে কিন্তু মন্দিরটা দেখা যাচ্ছে। মন্দিরে ঢোকার আগে কিন্তু ব্যাগ, ফোন, জুতো এগুলো সব জমা করে তারপরে যেতে হবে। তো মন্দিরে ঢোকার আগে আমি এই যে ভিডিওটা বানিয়ে নিয়ে নিয়েছিলাম। আবার মন্দির থেকে বেরিয়ে এসে ভিডিওটা এই যে বানাচ্ছি। দেখো মন্দিরের আশেপাশে, কিন্তু ওখানে তো কোনো মোবাইল ফোন নিয়ে যেতে দেবে না, সেই জন্য ভেতরে ঢুকে ভিডিও বানাতে পারলাম না। বাইরে থেকে ভিডিও বানিয়ে নিলাম। বাইরে পুজো টুজো দিয়ে এসে বাইরে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে এই যে ভিডিও বানাচ্ছি। বরমশাই এখানে ফোন খুঁজছে। এখানে একটা মন্দির আছে, দেখো আমার মা এই যে দাঁড়িয়ে আছে। তো এবার গঙ্গার ঘাটের দিকে যাওয়া যাক। আমরা গঙ্গার ঘাটের দিকে যাওয়ার জন্য রেডি হচ্ছি। আমি তো ভিডিও করায় ব্যস্ত আছি, আমার বরমশাই খালি রেগে যাচ্ছে। কিচ্ছু করার নেই, কিন্তু রাগলে তো হবে না, আমাকে তো ভিডিও বানাতে হবে। এই সময় সুযোগ চলে গেলে আর কি পাবো। দেখো কত সুন্দর লাগছে। আমরা গঙ্গার ঘাটের দিকে চলে এসে পেছন পাশে কিন্তু সমস্ত ছোট ছোট শিব মন্দিরগুলো হেব্বি লাগছে। এই যে বরমশাই এখন একটু বলছে আমাকে, আমার একটা ছবি তুলে দাও। আমি ভিডিও ছবি একসঙ্গে তুলে নিয়েছি। বরমশাই দেখো ব্ল্যাক কালারের সানগ্লাস পরে নিয়েছে। আর ঈশা দেখো সকাল থেকে আমরা আমরা চারজনই কিছুই খাইনি। ঈশা খালি বলছে খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে। আপ মানে আমার মনেও নেই, খেয়ালও নেই, অত মেয়েটাকে কিছু একটা খাইয়ে দিতে হতো, কিন্তু ভেতরে ঢুকলাম কোনো কিছু খাওয়ার দোকানে, আর বাইরে এখন কি খাবো কিছুই বুঝতে পারছি না। এই যে দেখো শাশুড়ি মা আর জামাই ঈশা একসঙ্গে মিলে ভিডিও বানাচ্ছে, ফটো তুলছে, আমি ভিডিও করে নিয়েছি।
তো ঈশার প্রচণ্ড খিদে পাচ্ছে, আমাদের সবারই খিদে লাগছে, কিন্তু ছোট ও তো কিছুই খায়নি বলতে গেলে। ওর আমারই ভুল হয়েছে, আমি ঘর থেকে বেরিয়ে আসার সময় সেই সময় যদি খাবারটা কিনে ব্যাগে রাখতাম তাও একটা হতো বিস্কিট ফিস্কিট হলো, আমার একদমই খেয়াল নেই। তো আমিও একটু ভিডিও বানিয়ে নিচ্ছি ঈশাকে সঙ্গে নিয়ে, মার সঙ্গে। কেমন লাগছে তোমরা কমেন্টসে জানিও। তোমরা কে কে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে পুজো দিতে এসেছো একটু জানিও। আমি স্কুলে কলেজে পড়াকালীন এসেছিলাম, আর আসা হয়নি, এখন এসেছি। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস করো। Bye bye.